অশয় যুক্তিতে তাই বলে প্রেসে উপস্থিত আজকে যদি আপনারা বাংলাদেশের হাসপাতালগুলোর দিকে তাকান দেখুন চিন্তা করে আপনাদের একেবারে শিমগঞ্জতো থানা সদরে একটা 50 বেডের হাসপাতাল আছে এখানে মরুবিও কয়েকজন আমি দেখতে পাচ্ছি যদি চিন্তা করে দেখুন এই 50 বেডের হাসপাতাল 20 বেড সৈয়দিয়া করেছিলেন 30 বেড পরবর্তীতে দেশাতি খালেদ আジア করেছে এর পরে এক জুকরো বেশি সময় পার হয়ে গিয়েছে জনগণের উন্নরনের জন্য হ্যাঁ এই ইউনিয়নে কিছু স্বাস্থ্য কমপ্লেক্সটা কি জানি একটা বানিয়েছে হাসিনার অবৈধ সরকার কিন্তু সেখানে মানুষের কোন চিকিৎসা হয় হয় না সেখানে চিকিৎসা হয় কি হয় না মানুষ গেলে সেখানে চিকিৎসা পায় কি পায় না তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বাংলাদেশের গ্রামের মানুষগুলো বাংলাদেশে যে সকল মানুষ গ্রামেরগঞ্জ অধিকাংশ মানুষই গ্রামেগঞ্জে বাস করে আপনারা এই ভালো বলতে পার যে ওইখানে গেলে মানুষ কোন চিকিৎসা পায় কিনা আর চিকিৎসার নামে কিভাবে চিকিৎসা ক্ষেত্রে কিভাবে দুর্নীতি লুটপাট হচ্ছে কিছু কিছু খবর তো পত্রিকা যতটুকু কম বেশি লিখতে পারে আপনারা মাঝে দেখেছেন কি অবস্থা আমরা উন্নয়নের গল্প শুনি অনেক উন্নয়নের গত এক যুগ ধরে বাংলাদেশের মানুষকে আধা পেটা খায় রেখে উন্নয়নের গল্প শুনছে আমার একটি প্রশ্ন আপনাদের কাছে যে এতই যদি উন্নয়ন হবে তাহলে কয়েকদিন আগে পত্রিকার পাতায় আমরা একটি ঘটনা দেখলাম কি ঘটনা যে হাসিনার চারজন সিন্ডিকেট এই চারজন সিন্ডিকেট বাংলাদেশের মানুষের সতেরো হাজার মানুষ মালয়েশিয়া যেতে চেয়েছিল এই প্রায় টাকা তারা মেরে দিয়েছে আত্মসাত করে নিয়েছে এবং এই চারজন ব্যক্তিকে দেখবেন হাসিনার আশেপাশে ঘুরঘুর করে কিন্তু হাসিনার আশেপাশে এই লোকগুলো থাকে তো এখন আমার প্রশ্ন যে এটা তো হলো কিন্তু দুর্নীতি এবং তাদের কোনো বিচার আচার হচ্ছে না কিচ্ছু হচ্ছে না কোন তাদেরকে কোনো জবাবদিহত করা সতেরো হাজার নিঃস্ব হয়ে গিয়েছে নিঃশ হয়ে গেছে সতেরো হাজার মানুষ আপনারা এর মধ্যে দেখেছেন সামাজিক দেখেছেন আমার প্রশ্ন হলো এতই যদি উন্নয়ন হবে তাহলে সতেরো হাজার মানুষকে কেন মালয়েশিয়া যেতে হচ্ছে তাহলে তো তাদের দেশেই কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারত এই হলো উন্নয়নের চিত্র আসুন উপস্থিতি কিন্তু আরেকটি ঘটনা আমরা দেখি প্রায় আমরা পত্রিকার পাতায় দেখি যে ভূমধ্য সাগরে বিভিন্ন সাগরে বাংলাদেশের তরুণ যুবকরা সম্ভাবনাময় তরুণ যুবকরা সাগরে ডুবে মারা গিয়েছে এই মানুষগুলো কেন মারা গিয়েছে প্রথমে এই প্রশ্নটি আসে কারণ এই মানুষগুলো দেশে আজকে এমন অবস্থা তৈরি করেছে এরা যে যারা শিক্ষিত বলুন অল্প শিক্ষিত বলুন অর্ধ এই যে তরুণ যুবকরা যারা পরিশ্রম করে পরিশ্রম করে অর্থ উপার্জনের মাধ্যমে তার পরিবারকে পরিবারের দায়িত্ব নিচ্ছে এরকম সম্ভাবনা তরুণ যুবকদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম তাদের কর্মসংস্থানের কোন ব্যবস্থা এই দেশে রাখা হয়নি এই দেশে কতগুলো অর্থ আত্মসাতকারী লুটপাটকারী কতগুলো দুর্নীতিবাদের শুধু জায়গা করে দেওয়া হয়েছে যারা পরিশ্রম করে দাঁড়াতে চায় তাদেরকে তাদের কোনো ব্যবস্থা করা হচ্ছে না এবং বাধ্য হয়ে এই তরুণ যুবকেরা আজকে চলে যেতে হচ্ছে বিদেশে কিন্তু বৈধ তারা যেতে পারেনি বলে তারা চেষ্টা করেছে জীবন যুদ্ধে বেঁচে থাকার জন্য তারা চেষ্টা করেছে যে কোনো ভাবে পাড়ি দিতে এবং সেই ভাবে তারা সাগর দিয়ে গিয়েছে এবং স্বাভাবিক ভাবে ভাগ্যের নির্মম পরিয়ার সাগরে ডুবে মারা গেছে আজকে যদি এতই উন্নয়ন হয়ে থাকে তাহলে উপস্থিত মুসল্লিবৃন্দ আপনাদের সকলের কাছে আমার প্রশ্ন সমগ্র দেশের মানুষের কাছে প্রশ্ন তাহলে এই মানুষগুলোকে কেন সাগরের যেতে পাড়ি দিতে হলো কেন ডুবে মারা যেতে হলো কোথায় আমরা তো আশেপাশের কোন দেশ সম্পর্কে এরকম সংবাদ পত্রিকার পাতায় দেখি না যে তাদের দেশের তরুণ যুবকরা সাগর পাড়ি দিতে গিয়ে সাগরে ডুবে মারা গিয়েছে প্রিয় উপস্থিতি বিন্দু মুসলিম বিন্দু শিক্ষা ব্যবস্থা আমরা নিজেই দেখেছেন গত কিছুদিন যাবৎ শিক্ষা ব্যবস্থা নিয়ে কত রকম কথাবার্তা গার্জিয়ানদের কথাবার্তা শিক্ষক শিক্ষার্থীদের কথাবার্তা বিভিন্ন মতামত সাধারণ মানুষের কথাবার্তা যে আজকে সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই দেশ থেকে বিশ্ব বরণ্য পৃথিবীর বহু দেশে বড় বড় হাসপাতালে কাজ করে বহু ডাক্তার আছে পৃথিবীর বড় বড় দেশে বহু বড় বড় বিল্ডিং বানিয়েছে এরকম আর্কিটেক্ট আছে পৃথিবীর বিভিন্ন বড় বড় দেশে বাংলাদেশে পৃথিবীর বড় বড় দেশে বড় বড় স্থাপনা তৈরি করেছে এরকম ইঞ্জিনিয়াররা পর্যন্ত আছে কিন্তু আজকে পরিষ্কার এই মুহূর্তে সুশীল সমাজের ব্যক্তি বলেন বিভিন্ন শিক্ষক যারা শিক্ষক শিক্ষিকা বলেন বিভিন্ন গার্জিয়ানরা বলেন আজকে সবাই আতঙ্কিত কেন আজকে সবাই তাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আতঙ্কিত কেন কারণ এই অবৈধ সরকার এরা চায় যে অন্য দেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে ডাক্তার আসবে এই দেশে ডাক্তার হবার দরকার নাই পার্শ্ববর্তী কোনো একটি দেশ থেকে ইঞ্জিনিয়ার আসবে এই দেশের ইঞ্জিনিয়ার হবার দরকার নেই পার্শ্ববর্তী কোন একটি দেশ থেকে আর্কিটেক্ট আসবে এই দেশের সন্তানদেরকে আর্কিটেক্ট হবার দরকার নেই এবং সেই জন্য শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে কাজের প্রিয় উপস্থিতি আমরা যদি শিক্ষা দেখি আমরা যদি স্বাস্থ্য দেখি আমরা যদি অর্থনীতি দিয়ে আইন শৃঙ্খলা কি অবস্থা এখানে আমার সামনের কাতারে বিএনপির বহু নেতাকর্মী বসে আছে আজকে আদালতগুলির কি অবস্থা এই এটা যদি লিখতে বলা হয় আমার মনে হয় খাতার পর খাতা লিখে দিতে পারবে বাংলাদেশ সারা বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে থাকা বিএনপি নেতা করবে না যে আদালত গুলোর আজকে কি অবস্থা আজকে আদালত গুলোতে বিচার বলে কিছু নেই বরং আদালত আজকে দুটো সিম্বল হয়ে গেছে একটি অবিচারের সিম্বল কিভাবে মানুষের অত্যাচার নির্যাতন করতে হয় সেটির সিম্বল হয়েছে আদালত আরেকটি সিম্বল হয়েছে আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনে পরিণত হয়েছে আজকের এই আদালত সেটি উচ্চ আদালত বলেন অথবা নিম্ন আদালত বা যেই আদালতই বলেন না কেন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনে পরিণত হয়েছে প্রথমেই বলেছি দেশের ভোটের কি অবস্থা অর্থাৎ এই যে যে কথাটা দিয়ে শুরু করেছিলাম আজকে আমরা এখানে মসজিদের উদ্বোধন করতে এসছি আমরা মসজিদের উদ্বোধন কিন্তু আমাদের ধর্মে একটি কথা আছে দেশ প্রেম হচ্ছে ইমানের একটি অংশ আজকে যদি আজকের এই যে যারা অবৈধ এদেরকে আমরা কেন অবৈধ দিয়ে সব কথা প্রমাণ হয়ে যায় যদি বৈধ হতো তারা যদি মানুষের ভোটে ক্ষমতায় থাকতো তাহলে নিশ্চয়ই তাদের দেশ প্রেম থাকতো মানুষের প্রতি প্রেম থাকতো আজকে তাদের দেশ প্রেম যে নেই এই তাদের সব কটি কার্য দিয়ে আজকে প্রমাণিত হয়েছে তাদের কোনো দেশ প্রেম নেই যদি দেশ প্রেম থাকতো দেশের অর্থনীতি এইভাবে ধ্বংস করতে না দেশের অঞ্চলের ভবিষ্যৎই এইভাবে ধ্বংস করতে না দেশের অর্থনীতি এইভাবে ধ্বংস করতে না শিক্ষা শাস্ত্র আদালত কোন কিছু এইভাবে ধ্বংস করতে না কাজী উপস্থিতীবিনদ আজকে দেশ একটি ধ্বংসের একদম শেষ কিনারে এসে দাঁড়িয়েছে আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে আপনারা দেখেছেন আমরা বগুড়ার মানুষ বগুড়া আমাদের সারা বাংলাদেশের ম্যাপের তুলনায় বগুড়াটা মোটামুটি উত্তর অঞ্চলের মাঝামাঝি জায়গায়

অন্য দেশ থেকে এসে হত্যা করে চলে যায় কিন্তু আজকে বাংলাদেশ প্রতিবাদ করার সাহসটুকু পর্যন্ত হারিয়ে ফেলেছে নত নত জানু শুধু শুধু না না জানুই এতটাই আজকে বাংলাদেশের এরা এই যে অবৈধ মাফিয়া হাসিনা আজকে কৃতদাসে পরিণত হয়েছে আজকে লেন্দুক দর্জির কথা আমরা শুনেছি আপনাদের নিশ্চয়ই অনেকেরই মনে আছে লেন্দুক দর্জি আজকে লেন্দু দর্জির জায়গা দখল করে নিয়েছে লেন্দু দর্জির মালা পরিধান করেছে আজকের এই শেখ হাসিনা লেন্দু হাসিনা নাম হয়েছে লেন্দু দর্জির জায়গায় আজ আমরা লেন্দু হাসিনাকে দেখছি যে লেন্দু হাসিনা কি রকমwidetilde দাসে পরিণত হয়েছে একটি দেশে আজকে আজকে আপনারা দেখেছেন যে আমাদের সিন মার্টিনের কি অবস্থা অনেক সরকারের বৈশিষ্ট্যসুলক বড় বড় কথা বলেছে যে এই করে ফেলব ওই করে অন্য কারোর সাথে কিছু করতে পারে না সেই সাহসও নাই তাদের সেই যোগ্যতা নাই তাদের কেউ যদি তাদের অন্যায়ের প্রতিবাদ করে তার উপরে নেতা কর্মী যারা জনগণের পক্ষে কথা বলে জনগণের ভোটের অধিকারের পক্ষে কথা বলে তাদের উপরে জুলুম নির্যাতন এরা করতে পারে এদের বাহাদুরি এই পর্যন্ত এদের বাহাদুরি এই পর্যন্ত সীমান্ত সীমান্ত হয়ে এসে যখন আমাদের দেশের মানুষকে হত্যা করে যায় সেটির প্রতিবাদ করার সাহস নেই যখন আমার দেশের ভূখণ্ড নিয়ে আমার দেশের মাটি করে সেখানেও তাদের কোনোরকম কথা বলার বা কোন রকম অ্যাকশনে যাওয়ার মাত্র সাহস তাদের নেই যোগ্যতা তাদের নেই আজকে আমরা যেই বাহিনীর কথাই বলি না কেন বাংলাদেশের যেই বাহিনীর কথাই বলি বাংলাদেশের যেই সরকারি সংস্থার কথাই বলিনা কেন প্রত্যেকটি পরিণতি হয়েছে দুর্নীতি আক্রায় এবং প্রত্যেকটি নিজেকে কে কত বেশি অযোগ্য প্রমাণ করতে পারে তার কম্পিটিশন শুরু হয়েছে আজকে প্রিয় উপস্থিতীন মুসল্লি বিনতো মসজিদ নতুন হয়েছে আপনারা এখানে নামাজ পড়বেন আপনারা এখানে আপনাদের নিজেদের জন্য নিজের পরিবারের জন্য আপনারা নামাজ শেষে আল্লাহ দপরে হাত তুলবেন রহমত যাবেন আল্লাহর কাছে আজকে আপনাদের সকলকে এখানে উপস্থিত আপনারা যারা আছেন আপনাদের সকলকে আমি আহ্বান করব অনুরোধ করব বিশেষ করে এখানে আপনারা আছেন আপনাদের সকলকে অনুরোধ করব যে আমরা আমরা যারা বিএনপি করি বাংলাদেশ জাতীয় দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে আমরা যারা বিশ্বাস করে আমরা যারা দেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা যারা রাজনীতি করি আমাদের দায়িত্ব এই দলের এই দেশের প্রতি আমাদের দায়িত্ব এই দেশের মানুষের আসুন আমরা যখন নামাজ পড়বো এই মসজিদে যারা আপনার নামাজ পড়বেন শুধু এই মসজিদেই নয় একজন মুসলমান হিসেবে যখনই আমরা যেখানেই আল্লাহর কাছে শেষ যাব আমরা নামাজ পড়ব আমরা নামাজ শেষে এখন হাত তুলে আল্লাহর কাছে চাইব আসুন শুধু নিজের জন্য নয় শুধু নিজের পরিবারের জন্য আমরা চাইব সমগ্র দেশের জন্য আমরা চাইব সমগ্র বাংলাদেশের মানুষের জন্য যাতে আল্লাহ আমাদেরকে সেই শক্তি দেন আল্লাহ আমাদেরকে সেই রহমত দেন বিশেষ করে বিএনপি সহ সকল বিরোধী দলকে যাতে আল্লাহ সেই শক্তি সেই রহমত দেন যাতে আমরা বাংলাদেশকে বাংলাদেশের মানুষকে এই জালেম বলেন এই ভোট বলেন এই মাফিয়া বলেন এই দামি সরকার বলেন না এই চোর কৃতদাস মাফিয়া হাসিনা অবৈধ সরকার থেকে অবৈধ হাসিনা থেকে যাতে দেশ এবং জাতিকে আল্লাহ পরিত্রাণ দেন সেই শক্তি সেই রহমত যাতে আল্লাহ আমাদেরকে দেন সেই দোয়া আমরা চাইব আমরা দোয়া যেমন আমাদের নিজেদের জন্য আপন জনদের জন্য চাইব একই সাথে আল্লাহর কাছে আমরা রহমত চাইব যাতে আমাদেরকে শক্তি দেন আল্লাহ এই দেশকে যাতে আমরা রক্ষা করতে পারি এই দেশের মানুষকে যাতে আমরা নেতৃত্ব দিতে পারি এই দেশকে যাতে মানুষের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী আগামী দিনে আমরা গড়ে তুলতে পারি সেটি হবে আমাদের আজকে চাওয়া সেটি হবে আল্লাহর কাছে আমাদের সেই রহমত চাওয়া পরিশেষে আমি আজকে শাহলোক সহ যারা এই মসজিদ থেকে গড়ে তোলার পিছিয়ে অবদান রেখেছেন তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাতে চাই পরিশেষে সকল মুসলিম মুসলিমবিন্দু কাছ থেকে আমি সালাম দিয়ে বিদায় নিতে চাই আসসালাম